এই তো আমার সবুজ মাটি, সবুজ সোনার দেশ, মন মাতানো রূপের শোভা, মধুর পরিবেশ। তোর কোলে মাধুরে রাখিস সারাটি জীবন, সবুজ সোনার দেশ আমার মায়েরই মতো, সবুজ সোনার দেশ আমার মায়েরই মতো।
ঢাকা থেকে মাত্র ৩০ কিলোমিটার দূরে গাজীপুরের হৃদয়ে লুকিয়ে আছে এক মনোমুগ্ধকর জলাভূমি, নাম তার বেলাই বিল। প্রিয় দর্শক, এখন আমরা আছি এই বেলাই বিলে। শত বছরের পুরনো এই বিলটি শুধু একটি প্রাকৃতিক জলাশয় নয়, বরং মানুষের জীবনযাত্রা, কৃষি, মৎস্য সম্পদ এবং জীববৈচিত্র্যের এক বিশাল ভাণ্ডার। বেলাই বিল বর্ষায় ভরে ওঠে পানি আর মাছের সমারোহে।
শুষ্ক মৌসুমে এটি পরিণত হয় উর্বর কৃষি জমিতে। দীর্ঘদিন ধরে স্থানীয় মানুষদের জীবিকা নির্ভর করছে এই বিলের উপর। এখানে পাওয়া যায় শিং মাগুরের মতো অসংখ্য দেশি প্রজাতির মাছ। শীতকালে এখানে আসে অভিবাসী পাখির দল, বক, বাটান, পলাশিয়া আর নানা জলচর পাখি। বর্ষায় বিলে ফুটে ওঠে শাপলা আর পদ্ম, যা প্রকৃতির রূপকে আরও অপূর্ব করে তোলে। বেলাই বিল শুধু প্রকৃতির নয়, মানুষের জীবনেরও অবিচ্ছেদ্য অংশ। জেলেরা মাছ ধরে সংসার চালায়, গ্রামীণ নারীরা শাপলা তুলতে গিয়ে হাসি আনন্দে ভরে তোলে গ্রামের পরিবেশ। কৃষকরা বর্ষার পানি নেমে গেলে সেই জমিতে ধান, পাট ও সবজি ফলায়।
অতি সম্প্রতি বেলাই বিল হয়ে উঠেছে একটি সম্ভাবনাময় পর্যটন কেন্দ্র। ভ্রমণ পিপাসুরা এখানে আসেন ঘুরতে, মাছ খেতে এবং প্রকৃতির রূপ উপভোগ করতে। ঢাকা থেকে সহজেই আসা যায় বলে এটি এখন পরিবার ও বন্ধুদের জন্য একটি জনপ্রিয় গন্তব্য।
বেলাই বিলকে যদি সঠিকভাবে সংরক্ষণ করা যায়, তবে বেলাই বিল হতে পারে জীববৈচিত্র্যের আশ্রয়স্থল, কৃষি ও মৎস্য সম্পদের ভাণ্ডার, আর একই সঙ্গে একটি আন্তর্জাতিক মানের ইকো ট্যুরিজম সেন্টার। বেলাই বিল শুধু একটি জলাশয় নয়, এটি আমাদের প্রকৃতির অমূল্য সম্পদ। আসুন আমরা সবাই মিলে এই সৌন্দর্যকে রক্ষা করি, যেন আগামী প্রজন্মও দেখতে পায় গাজীপুরের বুকে লুকিয়ে থাকা এই স্বর্গরাজ্য বেলাই বিল।